নমস্কার বন্ধুরা, SM food blog চ্যানেলে সবাইকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমি আবারও হাজির হয়ে গেছি শুধুমাত্র তোমাদের জন্য দারুণ একটি বাঁধাকপির রেসিপি নিয়ে। তোমরা হয়তো দেখে বুঝতে পেরে গেছো যে আমি আজকে তোমাদের জন্য কোন রেসিপিটার কথা বলতে চলেছি। একদমই ঠিকই ভেবেছো, রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপির ডালনা কিভাবে বানাতে হয়, কি কি উপকরণ লাগে, চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো বাঁধাকপির ডালনা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে একটা বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটা দেখতে কিন্তু বেশ ভালো এবং এই বাঁধাকপিটাকে সুন্দরভাবে আমি কেটে নেব। বাঁধাকপির ওপরে যে পাতাগুলো ছিল সেগুলো ছাড়িয়ে ফেলে দিয়ে দুই ভাগে ভাগ করে নিয়েছি। আর এখানে দেখো একটা বড় সাইজের রুই মাছের মাথা নিয়ে নিয়েছি এবং মাথাটাকে খুব সুন্দরভাবে কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে কেটে নেব। তো আমি এখানে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। এবার এই রুই মাছের মাথার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। একসঙ্গে ভালো মতো মাখিয়ে নিলাম এই রুই মাছের মাথাটাকে। এবারে এদিকে গ্যাসটাকে অন করে কড়াইটা বসানোর পরে আমি দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল। ভালো মতো তেলটা গরম করে নিলাম, তারপরে দিয়ে দিলাম কিন্তু রুই মাছের টুকরো করে রাখা মাথাগুলোকে। মাছগুলোকে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ সময় দিয়ে ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেছে, আর এক দিকটা খুব সুন্দরভাবে ভেজে নেব। উল্টে পাল্টে মাছের মাথাগুলোকে খুব সুন্দর করে লাল করে ভেজে ফেলেছি। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আমি এখানে রুই মাছের মাথা ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু এটা ইলিশ মাছের মাথা দিয়েও কিন্তু বানাতে পারো। এখানে দুটো মিডিয়াম সাইজ আলুকে কেটে নিয়েছি চারকোনা করে। এবার ওই মাছ ভাজার তেলে আমি দিয়ে দিলাম আলুগুলোকে ভাজার জন্য। আলুগুলোকে মিনিট পাঁচেক ভেজে নেব এবং আমি দিয়ে দিলাম 1 টিস্পুন লবণ আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। এবার হলুদ আর লবণটাকে একসঙ্গে ভালো করে মাখিয়ে নিয়ে আলুগুলোকে খুব সুন্দর করে লাল করে ভেজে ফেলবো। টুকরো আলুগুলোকে ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি তেলটাকে ঝরিয়ে নিয়ে নামিয়ে ফেলবো আলুগুলোকে একটা প্লেটের মধ্যে। আলুগুলোকে তেল থেকে তুলে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ অনেকগুলো কাঁচা লঙ্কা চেরা আর তারই সঙ্গে দিয়ে দিচ্ছি বেশ 1 টিস্পুন পরিমাণ গোটা ধনে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ বাঁধাকপিগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে ছোট ছোট ঝিরিঝিরিভাবে কেটে ফেলেছি এবং জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এবার ওই বাঁধাকপির টুকরোগুলোকে বা বলতে পারো ওই বাঁধাকপির কুচিগুলোকে খুব সুন্দরভাবে কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার একে একে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিচ্ছি 1 মিনিট সময় দিয়ে। আর তারই সঙ্গে দিয়ে দিলাম 2 টিস্পুন পরিমাণ লবণ। লবণটা নিজেরা নিজেদের স্বাদ মতো দেবে। আর দিয়ে দিলাম 2 টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। এবার 1 মিনিট সময় দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিলাম বাঁধাকপির সঙ্গে লবণ আর হলুদটাকে। বাঁধাকপির টুকরোগুলোকে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়ে মাখিয়ে নিয়েছি। এবার ওই যে ভেজে রেখেছিলাম আলুগুলো, সেই আলুগুলো দিয়ে দিলাম এই বাঁধাকপির সাথে।
আর দিয়ে দেবো রুই মাছের মাথা। ওই যে রুই মাছের মাথাটাকে ভেজে নিয়েছিলাম, তাকে ছোট ছোট টুকরো করে ভেঙে নিয়েছি। এবার ওই ভাঙা মাছগুলোকে আমি দিয়ে দিলাম ওই বাঁধাকপির মধ্যে। এবার একসঙ্গে ভালো মতো জমিয়ে একদম নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দেবো। বাঁধাকপিটাকে ভালো মতো নাড়াচাড়া করে নেওয়ার পর 4 মিনিট সময়ের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা আমি তুলে নিলাম, 4 মিনিট হয়ে গেছে। এবার আরেকটু নাড়াচাড়া করে নেব। তো তারই সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজ টমেটোকে কুচিয়ে নিয়েছিলাম, সেই টমেটো কুচিটাকে দিয়ে দিলাম এই বাঁধাকপির মধ্যে। আর দিয়ে দিচ্ছি 1 স্পুন পরিমাণ আদা বাটা এবং জিরা বাটা একসঙ্গে বেটে নিয়েছিলাম, সেই মশলাটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 স্পুন রসুন বাটা। রসুন বাটাটা দেওয়ার পরে দিয়ে দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো। ভালো মতো সব কিছু উপকরণকে ভালো মতো দিয়ে কষিয়ে নিচ্ছি আরও বেশ কিছুক্ষণ সময়ের জন্য। বাঁধাকপির ডালনাটাকে ঘন থিকনেসে আনার জন্য দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ ময়দা। ভালো মতো ময়দাটাকে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি বেশ কিছুক্ষণ সময়ের জন্য। তারপরে দিয়ে দিলাম একটু সেন্টের জন্য ধনে পাতা কুচি। ব্যাস, সব কিছু উপকরণ দেওয়া আমাদের শেষ হয়ে গেছে। বাঁধাকপির ডালনাটাও কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে নামিয়ে নিয়েছি এবং একটা প্লেটের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু ডেকোরেট করে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর এই বাঁধাকপির ডালনাটা যেমন দেখতে সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা বাড়িতে অবশ্যই করে তৈরি করবে এবং কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবে না যে আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আমার যেমন ভালো লেগেছে, তোমাদের বাড়ির সবাইকে তোমরা তৈরি করে খাওয়াও, দেখবে সবাই নাম করবে, সবারই ভালো লাগবে। তো আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। আর এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখতে চাইছো তাহলে অবশ্যই করে আমার পেজটিকে ফলো করে দেবে। আজকের মতো টাটা, ভালো থাকবে এবং সুস্থ থাকবে।